হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো সিনিয়র সিটিজেন কার্ড আবেদন করার সঠিক নিয়ম এবং কারা এই কার্ড পেতে পারেন আর এই কার্ডে কী কী সুবিধা পাওয়া যাবে।
প্রথমেই জেনে রাখুন, সিনিয়র সিটিজেন কার্ড পেতে হলে আপনার বয়স হতে হবে কমপক্ষে 60 বছর বা তার বেশি। আপনাকে অবশ্যই ভারতের নাগরিক এবং আপনার রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে যেটা প্রয়োজনীয় কাগজপত্র কী লাগছে, আবেদনের সময় কিছু ডকুমেন্টস লাগবে, যেগুলো হচ্ছে বয়সের প্রমাণ, যেমন জন্মসনদ বা স্কুল সার্টিফিকেট, পরিচয়ের প্রমাণ Aadhaar card, voter ID, PAN card, ঠিকানার প্রমাণ বিদ্যুৎ বিল, ব্যাংক পাসবুক বা রেন্টাল এগ্রিমেন্ট। এই কাগজপত্রগুলি কিন্তু অবশ্যই আপনার সাথে রাখতে লাগবে আবেদন করার সময়। তারপরে যেটা আবেদন প্রক্রিয়া, আবেদন প্রক্রিয়া কী করে করবেন, যে এই কার্ডে আপনি দুইভাবে আবেদন করতে পারেন। এক হচ্ছে অনলাইন এবং দুই হচ্ছে অফলাইনের মাধ্যমে। অনলাইনে যেটা আমরা বলবো, রাজ্যের সরকারি ওয়েবসাইটে যান, যেটা হচ্ছে services.india.gov.in, যেটা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাইরেক্ট ভিজিট করতে পারবেন। তো সিনিয়র সিটিজেন রেজিস্ট্রেশন সিলেক্ট করুন, ফর্ম পূরণ করে ডকুমেন্টস আপলোড করুন, তারপরে সাবমিট বাটনে ক্লিক করুন। তো সাথে সাথে কিন্তু আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনি সেটা অ্যাপ্লাই হয়ে যাবে এবং আপনি সাথে সাথে সিনিয়র সিটিজেন কার্ড কিন্তু কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন। তো অফলাইনের মাধ্যমে যেটা আপনার জেলার সেবা কেন্দ্র, তহসিল অফিস বা ব্লক অফিসে গিয়ে ফর্ম পূরণ করুন এবং কাগজ জমা দিন। তারপরে যেটা সময় ও খরচ যেটা আমরা আনুমানিক সেটা বলছি, সাধারণত 7 থেকে 15 দিনের মধ্যে কার্ড তৈরি হয়ে যায়। বেশিরভাগ রাজ্যে এটি বিনামূল্যে বা নামমাত্র ফিতে দেওয়া হয়। সুবিধা কী কী পাবেন এতে? এই কার্ডের মাধ্যমে পাবেন রেল ও বাস ভাড়া ছাড় পাবেন, দ্বিতীয়ত হাসপাতালে প্রাধান্য পাবেন, কিছু ব্যাংক এবং সরকারি স্কিমে অতিরিক্ত সুবিধা পাবেন। এই সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন।
তো দেরি না করে আজই সিনিয়র সিটিজেন কার্ডের জন্য আবেদন করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.